আপনার স্বামী ইমরানের সাথে আলম হাসানের স্ত্রী শর্মিলার পরকীয়া সম্পর্ক রয়েছে।
সে আলম হাসানের বউয়ের সাথে কথা বলছে, বা হ্যাঁ যদি একটা মেয়ের সাথে কথা বলে বড় জোর 3 দিন পারব, এর বেশি পারতে পারবো না, আমার কাছে সে ধরা খাইবেই।
আচ্ছা, কি ধরনের এভিডেন্স আছে বা কোনো পরকীয়ার কোনো কিছু ধরা খেয়েছে আপনার কাছে আজ পর্যন্ত?
সে একটু মোবাইলে একটু কথা টথা বলে মোবাইলে বা একটু মেসেজ করে এতটুকুই।
মিডিলে তাকে তখন
কাদের সাথে?
মানে থাকে না অনেক সময় যে মেয়েরা ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তখন কথা বলে আর কি, যে হ্যাঁ কেমন আছো, হাই হ্যালো, এতটুকুই এরকম।
এটা বয়সের দোষ।
আচ্ছা, আলম হাসান একটি অভিযোগ করেছিল রাত 12টা বাজে, 12টা বা 1টা বাজে ইমরান ভাইকে একটি মেসেজ করে, সেই মেসেজটা নাকি আপনার হাতে পড়েছে।
আমি কথা বলছি,
কি লিখেছিল বা কি কথা হয়েছিল একটু বলবেন?
সে তখন তার পরিচয় দিছে হাই বললা, পরে আমি বলছি যে হ্যাঁ আমি সুমাইয়া। পরে সে বলতেছে যে আমি একটু কথা বলতে চাই আপনার সাথে, তো আপনি কি আমার সাথে কথা বলতে পারবেন, ফ্রি আছেন? আমি বলছি হ্যাঁ আছি, বলেন। তো তখন তো রাত 12টা বাজে, শুয়ে আছি, তো ফ্রি তো আমি আছি। পরে সে বলতেছে যে একটা মেয়ের ব্যাপারে কথা বলতেছে, তো আলম হাসান এমন এমন করতেছে, একটা মেয়ের সাথে কথা বলে দেখা করে, মানে আলম হাসানের ব্যাপারে নাকি অনেক অভিযোগ আছে যে সে মেয়েদের সাথে কথা বলে।
আচ্ছা, সেটা আমি বলি, ভাঙ্গায় বলি। বিষয় হচ্ছে ওর বউ ফোন দিছে, আলম হাসানের বউ, ওরে বলতেছে যে আমি আবার একটা মেয়ের সাথে কথা বলি, মানে ওই সময় ওর নাম হচ্ছে সেজুকা, তো ওর নামটা আমি এখানে আসতে হয়েছে। ওর সাথে কথা বলে, ওর সাথে আবার আলম হাসান প্রেম করছে, মানে আমি ওর মেয়ের সাথে কথা বললি, ওর সাথে আবার আলম হাসান প্রেম করছে। তো ওর বউ আবার এই বিষয়টা আমাকে মানে বলার জন্য আর কি বলছে যে আপনি যার সাথে কথা বলেন আলম হাসানও তার সাথে রাত্রে 12টা না 1টা নয় শুরু করছে। পরে আমি হচ্ছে ওই মেয়েকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করে ওর আমি ব্লক করে দিছি ইনস্টা নয়। পরে আর ওর সাথে কোনোদিন কথা হয়নি যে তুই একটা মানে অন্য মানুষের সংসার ভাঙতেছিস, তুই আমার সাথে ঝামেলা করতেছিস, এই সাথে এইগুলা করে আমি ব্লক করে দিই। ওকে নিয়ে আবার ওই মেয়েকে নিয়ে আমাদের পরিবারও একটা ঝগড়া হয়েছিল সুমাইয়ার সাথে। পরে আমি তো আসলে এখানে আমার ভুলক্রমে কথা বলে ফেলছি, আমি পরে এটা বিষয়টা আমি বাদ দিয়ে দিয়েছি। পরে এখানে ওর সাথে আলম হাসানের সম্পর্ক হয়, আলম হাসান ওর সাথে হচ্ছে,
আচ্ছা, ফোনটা বাজে একবার।
ইমরান লোকগুলো আরো পিছনে গেল না হয়।
হ্যাঁ, কন্টিনিউ।
আচ্ছা তারপর হচ্ছে আলম হাসান ওর সাথে কথা বলে, ওর বউ আমাকে এটা পরে জানায়। পরে আমি ওই মেয়েকে জানাই যে হচ্ছে দেখো হচ্ছে আলম হাসানের বিষয়ে কথা বলতে পারলে আমার সাথে কথা বলতে না, আমি এটা বলে আমি তাকে ব্লক করে দিয়েছিলাম। প্লাস হচ্ছে পরে আলম হাসান আমার ফ্রেন্ড সুজনকে ফোন দিয়ে বলতেছে যে দিনের বেলা যে এই ও আমার বউয়ের সাথে কি রাত্রে 12টার সময় কথা বলে। আরে বেটা, তোর কাছে কি কল রেকর্ড আছে না কোনো স্ক্রিনশট আছে? তুই কল রেকর্ড বা স্ক্রিনশট সবগুলা যাই না শুই না এসে আমাকে এসে ধর যে তুমি কেন হচ্ছে আমার ওয়াইফের সাথে কথা বললা। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি একটা প্রমাণ দেখ, খালি মুখে এসে ভাই বলে যাচ্ছে, আর পাবলিক এগুলা কি বিশ্বাস করে কিনা জানি না, কিন্তু ও মুখে এসে বলে যাচ্ছে। একটা প্রমাণ দেখ, যারা দালালি করতেছে ওরা এসে একটা প্রমাণ দেখ, স্টেটমেন্ট দেখ, মুখের কথা কেন ভাই দিব? আমার শর্মিলার সাথে কথা বলছি, আমাকে একটা কল রেকর্ড দেই, প্রমাণ দেই, প্রেম করছি, প্রেম করলে দেখা হবে, একসাথে ছবি থাকবে, ভয়েস থাকবে, রোমান্টিক কথা থাকবে। এগুলা না ভাই, ভিত্তিহীন কথাবার্তা বলে একজনের নাম বিক্রি করে ভিউ কামানোটা ঠিক না। আলম হাসান হচ্ছে ভিউ ব্যবসা শুরু করছে।
কি জানেন মানে আপনার স্বামীর ব্যাপারে?
আমি এতটুকু জানি সে কথা বলে একটা মেয়ের সাথে।
আচ্ছা, এই যে কথা বলে, এটা কি মানে প্রেম পর্যন্ত না পরকীয়া পর্যন্ত আছে সীমাবদ্ধ?
এটা আমি জানি না। আর আমি শুধু ওর নামই শুনছি, কিন্তু সে কি আমি জানি না, তাকে চিনি না এখন পর্যন্ত, দেখি নাই।
আপনি তাকে দেখেন নাই। আচ্ছা, তাহলে যে আলমের স্ত্রী শর্মিলা, তিনি ইমরান ভাইয়ের সাথে দেখা করতে এই বাড়িতে আসতে চেয়েছিল, এই কথাটা সত্য কিনা?
আমার সাথে তো এরকম কোনো কথা হয় নাই, তা আমি কেমনে বলবো?
আচ্ছা, ইমরান ভাই আপনার সাথে কথা হয়েছিল?
আমার সাথে হচ্ছে ওই দিনই কথা হয়েছিল যে রাত 12টার সময়। ও আসলে বাড়িতে আসবে এই ধরনের কথা বলে নাই। সে বলছিল যে মানে ওর বাসায় যেতে, ওর বাবা মা আছে, বিষয়টা আর কি। আমি বলছিলাম যে এই বিষয়ে কোন ভিডিও করবেন, ভিডিওতে বলবেন, যদি বলেন তাহলে আমি আসবো। মানে আমি ভিডিও উদ্দেশ্যে করে বলা হয়েছিল ওর বাসায় যাওয়ার।